নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন সহ যে কোনো রামকৃষ্ণ মিশনের চতুর্থ কিংবা পঞ্চম শ্রেণীতে ভর্তির পরীক্ষায় তোমাদের কী ধরনের কোশ্চেন আসে এবং তোমাদের বিগত বছরে কী ধরনের কোশ্চেন এসেছে তারই কিছু নমুনা প্রশ্ন নিয়ে আজকে তোমাদের ক্লাস। আজকে আলোচনা করব তোমাদের এ এন দি দিয়ে শূন্যস্থান পূরণের কিছু কোশ্চেন নিয়ে, যেগুলো তোমাদের বিগত বছরে নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশনের পরীক্ষায় এসেছে। এটা একটা তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার, আর তোমাদেরকে এখন সেটা নিয়েই ডিসকাস করব। ঠিক আছে, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো, প্রথমেই এখানে কি বলে দিয়েছে না, fill in the blanks with article a an the, অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণগুলো এগুলো তোমাদেরকে এ এন দি এই তিনটে আর্টিকেল দিয়ে পূরণ করতে হবে। তোমাদের কি এই ক্লাসটা করার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, এ এন দি এই তিনটে ব্যবহারের কিছু তোমাদেরকে ব্যবহার সম্বন্ধে জানতে হবে। তার জন্য বইয়ে লেখা আছে, তোমাদেরকে সেগুলো আগে একটু ভালো করে পড়ে নিতে হবে। কোথায় এ বসে, কোথায় এন বসে, কোথায় দি বসে, এগুলো যদি তোমরা পড়ে নাও এই যে কোশ্চেনগুলো কিন্তু অনায়াসেই সলভ করতে পারবে। ঠিক আছে, তোমরা আগে বাড়িতে নিজেরা এই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবে, তারপর আমার সলিউশনগুলো দেখবে, তাহলে তোমরা খুব ভালো মানে মনে রাখতে পারবে এগুলো। ঠিক আছে, আর এগুলো পারলে একটু খাতায় নোট ডাউন করে নেবে, তাহলে তোমরা বারবার প্র্যাকটিস করতে তোমাদের সুবিধা হবে। আর এই ধরনের কোশ্চেনই কিন্তু তোমরা হুবহু যে কোনো রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় হুবহু কিন্তু এই ধরনের কোশ্চেনই আসবে। ঠিক আছে, তোমরা খুব মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে থাকো। এক নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, the camel is dash sheep of dash desert. এখানে কি হবে, the Camel is কি হবে না শূন্যস্থানে হবে, শূন্যস্থানে হবে the camel is the sheep, the sheep of the desert, দুটোই হচ্ছে দা হবে। ঠিক আছে, পরের কোশ্চেনে দেখো, dash aeroplane is dash flying machine. কি হবে এখানে দেখো, এরোপ্লেনের আগে হচ্ছে এ দিয়ে শুরু, সেই কারণে এরোপ্লেনের আগে হবে অ্যান, কারণ এরোপ্লেন তো এ দিয়ে শুরু, ভাওয়েল দিয়ে শুরু, সেই জন্য এখানে অ্যান হবে। An aeroplane is dash flying machine, is a flying machine, কারণ এটা এফ হচ্ছে কি না কনসোনেন্ট, ভাওয়েল থাকলে তার আগে অ্যান বসে, কনসোনেন্ট থাকলে তার আগে এ বসে, তোমরা কিন্তু প্রত্যেকেই জানো। এরপর কি বলেছে, there is dash egg and dash orange on dash plate. এখানে কি হবে দেখো, সি এর কোশ্চেন, There is an egg, কারণ ই হচ্ছে আমার ভাওয়েল, ভাওয়েলের আগে আমরা প্রত্যেকেই জানি অ্যান বসে। পরে দেখো বলেছে অরেঞ্জ, অরেঞ্জের আগেও আমার অ্যান হবে, কারণ ও হচ্ছে ভাওয়েল। অন ড্যাশ প্লেট, এখানে হবে অন the plate, কারণ প্লেটের উপরে, সেই কারণে এখানে দা হবে, ঠিক আছে। পরের কোশ্চেনে যাই, Sri Lanka is dash Iceland, কি হবে এটা? এখানে দেখো আই দিয়ে শুরু, আই তো হচ্ছে ভাওয়েল, সেই কারণে অ্যান হবে, ঠিক আছে। ইয়ে দেখো E, we walk on dash floor of dash room, we walk on dash floor, এখানে হবে we walk on বলেছে কার উপরে না the floor, ফ্লোরের উপরে, অফ ড্যাশ রুম, এখানে দেখো আর হচ্ছে কনসোনেন্ট, সেই কারণে এখানে এ হবে, অফ এ রুম। এই যে সেন্টেন্সগুলোর এগুলোর কিন্তু কিছুটা তোমরা যদি মিনিং মাথার মধ্যে ঢোকাতে পারো, মানেটা কি হতে চায় সেটা যদি একটু বুঝতে পারো, তাহলেই কিন্তু এ অ্যান দি কি হবে সেটা ভালোভাবে তোমাদের মনে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তবে তার জন্য বারবার প্র্যাকটিস দরকার। এফ কি বলেছে, I see dash boy in dash street, I see dash boy, দেখো বয় বলেছে, এটা কনসোনেন্ট, তাহলে আগে আমি এ বসিয়ে দিই। I see a boy in dash street, এখানে হবে ইন the street, ঠিক আছে। এবার আসি পরের কোশ্চেনে। দেখো পরের কোশ্চেনে জি কি বলেছে, dash boy has dash ice cream in his hand. এখানে দেখো বয় যেহেতু বলেছে তার আগে কি বসাবো আমি? এখানে কিন্তু তোমরা এ বসালে হবে না, এখানে তোমাকে কি বসাতে হবে, দা বসাতে হবে, কারণ দ্য বয়কে এখানে আইডেন্টিফাই করা হচ্ছে, এই বয়ের রেসপেক্টে কিন্তু বাকি সেন্টেন্সটা আছে। The boy has dash ice cream in his hand, ঠিক আছে, কি আইসক্রিম না, the boy has an ice cream in his hand, সেই জন্য এখানে কিন্তু দা বসাতে হচ্ছে। এইচ কি বলেছে দেখো, ড্যাশ স্কাই is clear, এখানে কি হবে সঠিক উত্তর? এখানে এস আছে, এস আমরা কনসোনেন্ট প্রত্যেকেই জানি, তাহলে এখানে এ হবে, ঠিক আছে।
পরের দেখো, পরের কোশ্চেনে দেখো I, I কি বলেছে দেখো, dash insect has six legs. এখানে আই আছে, আমরা কি জানি কনসোনেন্ট এবং ভাওয়েলে কি ফর্মুলা জানি না, ভাওয়েল থাকলে তার আগে অ্যান বসে, তাহলে এর আগে বসবে অ্যান, ঠিক আছে। যে কি বলেছে দেখো, dash honest man speak dash truth. এখানে কি উত্তর হবে দেখো, যে এখানে তোমাদেরকে একটা ফর্মুলা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কারণ এটা একটা ব্যতিক্রম কোশ্চেন। দেখো এখানে তো এইচ আছে, তোমরা তো প্রত্যেকেই হয়তো বলবে এখানে তাহলে এ বসবে, কারণ এটা কনসোনেন্ট, কিন্তু এইচটার উচ্চারণ দেখো হনেস্ট, এইচটার উচ্চারণটা কেমন, অ এর মতো, অনেস্ট অ। তাহলে সেই জন্যে কিন্তু যেহেতু এটা একটা ভাওয়েলের মতো উচ্চারণ, কনসোনেন্ট হওয়া সত্ত্বেও এই যে টার্মটা আছে, শব্দটা অনেস্টটা, এর শুরুটা দেখো, উচ্চারণটা তোমরা যদি করো, এইচের উচ্চারণটা পুরোটাই কিন্তু ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে, সেই জন্য এখানে বসবে অ্যান, ঠিক আছে। এটা কিন্তু একটা ব্যতিক্রম, তোমরা কিন্তু এটা মনে রাখবে। এরকম কিছু ব্যতিক্রম কিন্তু তোমাদের নোটবুকটা দেখবে, সেখানে লেখা আছে, সেগুলো কিন্তু মাথায় রাখবে। তাহলে কি হবে, an honest man speaks dash truth, speak the truth. এবার আসি K, dash earth goes round dash sun, কি হবে, এখানে বসবে the, the earth goes round dash sun, না এটাও হবে দা। এখানে আর্থ বলেছে, এখানে সান বলেছে, ঠিক আছে, সেই জন্য কিন্তু এখানে দা বসেছে, ঠিক আছে। তোমরা আরও একবার তোমাদেরকে জানিয়ে রাখি, এ এন দি এর যে ব্যবহারগুলো তোমরা কিন্তু বই থেকে একটু ভালো করে পড়বে, তারপর দেখবে এগুলো খুব ইজি লাগছে, ঠিক আছে। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো যারা তোমাদের বন্ধুরা এই রামকৃষ্ণ মিশনে ভর্তির প্রিপারেশন নিচ্ছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর আজকের মতো টাটা, thank you.